আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা পাঠ করে পাথরকুচি পাতায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা পাঠ করে পাথরকুচি পাতায় ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কোন সময় আমলটি করবেন এবং পাথরকুচি পাতা পড়ে কি করবেন, আমি সব কিছু বিস্তারিতভাবে আপনাদেরকে খুব সহজে বলে দিচ্ছি। আপনি খুব সহজেই এই আমলটি করতে পারবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে, তিনটি পাথরকুচি পাতা আপনি রাখবেন, একেবারে ধুয়ে পরিষ্কার করে আপনার সামনে রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। আর এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন শুরু করবেন, শুরু করার সময় আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করা শেষ হলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে আপনি সেই পাথরকুচি পাতায় ফু দিবেন। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন সহিহ শুদ্ধ করে। আর সূরাতুল ফাতিহা যখন আপনি পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে এই পাথরকুচি পাতায় ফু দিবেন, যে উদ্দেশ্যে আপনি এই সূরাতুল ফাতিহা পাঠ করবেন, সে উদ্দেশ্যের কথা আপনি মনে মনে স্মরণ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন মনে মনে। তারপর আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা পাঠ করে আপনার সামনে যে পাথরকুচি পাতা থাকবে তার মধ্যে একটি ফু। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পাথরকুচি পাতা থাকবে তার মধ্যে একটি ফুল। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? 9 বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। 9 বার পাঠ করে 9টি ফু পাথরকুচি পাতার মধ্যে আপনি দিয়ে দেবেন। সর্বশেষ আপনি 3 বার দুরূদ ইব্রাহিম মুহাব্বতে পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আর দুরূদ ইব্রাহিম পাঠ করলে আপনার উপর রহমত নাজিল হতে থাকবে, বরকত নাজিল হতে থাকবে। আপনি আমল করে অতি দ্রুত উপকৃত হতে পারবেন, ফলাফল পেয়ে যাবেন। আর দুরূদ ইব্রাহিমটা আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, পাথরকুচি পাতার মধ্যে দুটি ফু দিয়ে দেবেন আপনি। তো এভাবে মোট 11টি ফু দিয়ে আপনি পাথরকুচি পাতা পরে নেবেন। তারপরে এই পাথরকুচি পাতা আপনি কি করবেন, কোন সমস্যার জন্য আপনি এই পাথরকুচি পাতা পড়বেন এবং খাবেন, আমি আপনাদের বলে দিচ্ছি। শুরুতেই আমি বলবো এই পাথরকুচি পাতা আপনি কেমন করে খাবেন, কোন সময় খাবেন। ফজরের নামাজের পরে খাবেন, খালি পেটে, বাসি পেটে। এই পাথরকুচি পাতা অল্প একটু লবণ দিয়ে আপনি একটি করে পাথরকুচি পাতা চিবিয়ে চিবিয়ে খাবেন। কোন রোগের জন্য আপনি এই পাথরকুচি পাতা খাবেন? আপনার যদি পাথরের রোগ হয়ে থাকে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়ে থাকে, যদি প্রস্রাবের স্থানে যদি পাথর হয়ে থাকে, এই জন্য প্রস্রাবে জ্বালা যন্ত্রণা। তারপরে আপনার কিডনিতে পাথর হয়েছে বা অন্য যে কোনো স্থানে পাথর হয়ে গিয়েছে, অনেক আপনি কষ্টে ভুগছেন, তো শরীরে রোগ হলে অনেক কষ্ট, তো সেক্ষেত্রে আপনি এভাবে আপনি আমল করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই পাথরের রোগ দূর করে দেবেন, সেই পাথরের রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির এবং নাজির জেনে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।